নমস্কার। বাংলা ক্লাসের ষাঁড়ের লড়াই কথাটা শুনে একটু অবাক লাগছে তো? হ্যাঁ, এটা সত্যিই কয়েকদিন আগে ঘটে যাওয়া একটি মজা ও ভয়ঙ্কর দুয়েরই ঘটনা। দিনটা ছিল 5ই এপ্রিল, শনিবার। প্রতিদিনকার নিয়মানুসারে দ্বিতীয় পর্বে রাখিদির বাংলা ক্লাসে গেলাম চৈতি বাড়ির কাছে ইউক্যালিপটাস গাছের নিচে। তারপর রাখিদি আমাদের পাঠ্যপুস্তক থেকে কিছু তথ্য লেখাতে শুরু করলেন। সবই ঠিক ছিল, কিন্তু হঠাৎ কিছুক্ষণ পর একটা বাঘের গর্জনের মতো আওয়াজ শোনা যায়। সবাই এই ডাক শুনে আতঙ্কিত হয়ে পড়ে। তখন রাখিদি বললেন যে ওই আওয়াজ আর কারো নয়, দুটো ষাঁড়ের। তখন আমাদের চোখে পড়ল বিরাট আকার কুঁজযুক্ত একটা কালচে ষাঁড় আর একটা হলদে ষাঁড়, একটা বাছুর ও গরু। কলাভবন ও পাঠভবনকে যে রাস্তা চৈতির কাছে যোগ করেছে সেই রাস্তা দিয়ে তারা ঢুকছে। আমরা তাদেরকে বেশি গুরুত্ব না দিয়ে আবার নিজেদের লেখায় মনোযোগ দিলাম। তার পরক্ষণেই দেখেছিলাম যে ওই ষাঁড় দুটো প্রফেশনাল পালোয়ানের মতো ভালো করে গায়ে মাথায় বালি মাখছে, আর কার্টুনে যেমন দেখায় যে একটা ষাঁড় বালিতে পা দিয়ে পিছন দিকে বালি ছেটাচ্ছে, ওরাও একদম তাই করছে। এরাও কি কার্টুন দেখেই শিখেছে? তখন রাখিদি আমাদেরকে বললেন, এরা দুজন লড়াই বাঁধতে চলেছে। আমার মনে হয় ওদের সঙ্গে থাকা গরু ও বাছুর দুটো এই আশঙ্কাতেই আমাদের পাশ দিয়ে চম্পট দিয়ে একটা ভালো দূরত্ব গিয়ে হাঁ করে তাদের কাণ্ড দেখতে লাগলো। এতক্ষণে শুরু হলো আসল খেল, অর্থাৎ ওই দুটো ষাঁড় এবার একে অপরের দিকে তীব্র বেগে নিজেদের শিং বাগিয়ে দিয়ে আক্রমণ করলো। সে কি বিষম লড়াই! দেখে মনে হলো একদিকে the great খালি আর বিপরীত দিকে আন্ডারটেকার। সেই বিশাল আকার দৈত্যের মতো ষাঁড়গুলো গুতোগুতি করতে করতে আমাদের দিকেই আসছিল। তাই আমরা সকলে ছুটে গিয়ে উঠে গৌড় প্রাঙ্গণের উপর। সে এমন লড়াই লেগেছে যে তিনজন সিকিউরিটি দাদা এসেও তাদের থামাতে পারে না। তারপর শেষমেশ অনেক কষ্টে তাদের মধ্যে একজনকে মেরে মেরে নিয়ে যাওয়া হলো উপনন্দের ওইদিকে। অন্যজন তাকে আর কিছুক্ষণ ধরে গৌড় প্রাঙ্গণময় খুঁজে যে গেট দিয়ে এসেছিল সে গেট দিয়েই বেরিয়ে গেল। আসলে খেল তো তখনও বাকি ছিল না, তাকে তো তার বীর্য, তার আস্ফালন আমাদের সবাইকে দেখাতে হবে না। তাই যা হোক, এই অভিজ্ঞতার ভালোভাবে প্রত্যক্ষদর্শী হয়ে থাকলাম আমরা, অর্থাৎ নবম শ্রেণীর ক বিভাগের ছাত্রছাত্রীরা ও আমাদের বাংলা শিক্ষিকা রাখিদি। কারণ এরা লড়াই করলো বটে, কিন্তু গৌড় প্রাঙ্গণের মঞ্চের পিছনে। নমস্কার।
সাধু সাধু। এর।